আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। তুরাগ তীরে তাবলিগ জামাতের দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হওয়ার পর টঙ্গীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানীর কাপ্তান বাজারে দিনরাত সড়ক বন্ধ করে চলে মুরগির বাজার, অবৈধ দোকান ও বাজার উচ্ছেদে যৌথ বাহিনীর অভিযান। দশ ট্রাক অস্ত্র মামলা থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ কয়েক আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। প্রধান আসামি হিসেবে আমার গুমের জন্য শেখ হাসিনাকেই দায়ী করছি, বললেন ইউপিডিএফের সংগঠক মাইকেল চাকমা। israel মানবিক সহায়তার বাধা দিচ্ছে, যা আন্তর্জাতিক ও যুক্তরাষ্ট্রের নীতির পরিপন্থী। israel এ অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বিশ আইন প্রণেতা। গোলান মালভূমির দখল না নিতে israel কে সতর্ক করল রাশিয়া। hezbollah নয়, বরং ইসরায়েলই ধ্বংস হবে, আয়াতুল্লাহ আলী খামেনি।